ওসব কথায় কান দিও না যারা বলে ধর্ম হলো অক্ষমের আফিম। ধর্ম অবশ্যই আফিম। সে কেমন? যেমনটি বলেছেন আমার ঠাকুর, একটা পাখি, তাকে একবার সকাল আটটার সময় এক গুলি আফিম খাওয়ানো হয়েছিল। সে ওই রোজ সকাল আটটায় যেখানেই থাকুক ঠিক উড়ে চলে আসতো আফিমের লোভে। ধর্ম ওই আফিম, একবার ধরলে আর ছাড়ে না, এমন নেশা। ধর্মের ব্যবসা আর ধর্মের নেশা দুটো আলাদা জিনিস। ঠাকুর আধার বুঝতেন, চালাকি করলেই ধরতে পারতেন। অলস মানুষকে ধমকাতেন, বলতেন সংসার করেছ, আগে কর্তব্য করো, ভরণ পোষণের ব্যবস্থা করো, তারপর ধর্ম করবে। তোমার সংসার অন্য লোকে সামলাবে, চালাকি পেয়েছ, পেট কা ওয়াস্তে সাধুদের তিনি গ্রাহ্য করতেন না। বলতেন যে সাধুর বগলে পুটলি দেখবে, বুঝবে তারা ঠিক ঠিক সাধু নয়। তাদের আলোচনার বিষয় হলো কোন বাবু কেমন খাইয়েছে, কোথায় কত বড় ভান্ডারা হয়েছে। ঠাকুর গেরুয়ার অপমান সহ্য করতে পারতেন না। তিনি বলতেন সন্ন্যাসী তো ঈশ্বর চিন্তা করবেই, সে আর নতুন কথা কি? কিন্তু গৃহী, আমার আসল কথা তো গৃহীকে নিয়েই।